আজকে বানিয়েছিলাম বাদামি alur dom। প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি তেজপাতা, এলাচ আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুগুলো। তারপরে লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব আমি। ভালো করে নেড়ে চেড়ে ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন কড়াইশুঁটি। এখন তো কড়াইশুঁটি সেভাবে বাজারে পাওয়া যায় না। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, ঘরেই তৈরি করা জিরের গুঁড়ো আর তার সাথে ছিল ধনিয়ার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব, ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে অ্যাড করছি আমি কাঁচা লঙ্কা, মগজ, একটুখানি আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন মিক্সিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে। মিনিট দশেক আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। তারপরে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি ফোটানো জলটাই মেনলি ইউজ করি। এরকম ভালো করে ফুটে গেলে কালারটা একটা সুন্দর কালার চলে আসবে। তারপরে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে আমি ফ্লেমটাকে বন্ধ করে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হলে আমি ছেড়ে দেবো এখানে পুরি। লুচিগুলোকে ভেজে নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু কালকে রাতে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, শনিবার আর মঙ্গলবার, তাই আজকে রাতে আজকে এটাই বানালাম। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।